তো আমার বিয়ে কবে, আমার বিয়ের ডেট কবে, কবে ঠিক হয়েছে।
ছাব্বিশ হাজার চারশো।
Hello everyone, again welcome and welcome back to my channel. আমি সৌমিলি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও। তো আজকে ভিডিওটার টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো বুঝতে পেরেই গেছেন যে ভিডিওটা কোন টপিকের ওপরে হতে চলেছে। আমি কি বিয়ের গয়না কিনতে যাচ্ছি, কি গয়না কিনছি, সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি গোল্ডের দাম এমন দিন দিন বেড়ে যাচ্ছে, তো মানে সোনার উপর তো কেনা দূরের কথা, এখন তো ভাবনারও বাইরে চলে গেছে। কিছু বছর আগে যদি এরকম কোনো ডিসিশান নেওয়া হতো বা আমার যদি ক্ষমতা থাকতো, তাহলে আমি নিশ্চয়ই সোনা একটা অ্যাসেট তো আমি কিনে রেখে দিতাম, ওটাই কাজের কাজ হতো অ্যাকচুয়ালি। আর যে পরিমাণে এখন দাম বেড়ে গেছে আমি জানি না, বাট এখনও যা মানে এখনের পরে যা আছে, এখন তো সাধ্যের বাইরে, যা দিন দিন মানে দাম বেড়ে যাচ্ছে, একদমই অসম্ভব ব্যাপার। তো আজকে ভাবলাম যে যাই একটু দেখা যাক যে কীরকম বাজেটের মধ্যে কী কালেকশনস পাওয়া যায়। তো সমস্ত কিছুটা আমি আপনাদের সাথেও শেয়ার করবো, যাতে আপনাদেরও সুবিধা হয়। আপনারাও হয়তো অনেকেই প্ল্যানিং করছেন কিছু কেনার জন্য বা দেখতে চাইছেন, তো তাদের জন্য এই ভিডিওটা আজকে একদম পারফেক্ট। আর আমি আপনাদেরকে ডিটেলস যতটা পারবো শেয়ার করার চেষ্টা করবো। আর জানি জানি একটা কোয়েশ্চেন আপনাদের মনে আসছে যে আমার বিয়ে কবে, আমি বিয়ে করছি করছি আমি বিয়ে, তো আমার বিয়ে কবে, আমার বিয়ের ডেট কবে, কবে ঠিক হয়েছে, তো সমস্ত কোয়েশ্চেনের অ্যান্সার আমি ভিডিওটা শেষে দিচ্ছি। আগে তো রেডি হয়নি, যাই দেন তারপরে কেনাকাটি করে আসি, তারপরে আমি সমস্ত কিছুটা জানাচ্ছি। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, সমস্ত ইনফরমেশান আপনাদেরকে শেষে জানাচ্ছি। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি থেকে যারা বিলং করেন, যাদের কাছে মানে স্বপ্নের ধরা ছোঁয়া সমস্ত কিছুর বাইরে হয়ে গেছে, আর যাদের সামনেই বিয়ে আর কি আসতে চলেছে রয়েছে বা বিয়ে হচ্ছে, তারা জানে যে কতটা মানে টাফ সিচুয়েশানের মধ্যে রয়েছে। প্রচণ্ড পরিমাণে দাম বেড়েই যাচ্ছে, দেখছি day by day day by day day by day বেড়েই যাচ্ছে। সোনার সাথে সাথে রূপোর দুটোরই দাম বেড়ে যাচ্ছে। তো এটাই কাজের কাজ হতো যদি কিছু বছর আগে কিনে রাখতাম, কিন্তু যেহেতু বাই চান্স মানে দুর্ভাগ্যবশত কিনে রাখা হয়নি, তো সেই কারণে আজকে যাচ্ছি ছোটোখাটোর মধ্যে কী কিনবো দেখা যাক, বাজেটের মধ্যে আছে কিনা, আদেও হবে কিনা তাও জানি না। আর যতটা পারবো আপনাদের সাথে ডিটেলস শেয়ার করার চেষ্টা করছি। তো ভিডিওটা একটু না স্কিপ করে পুরোটা দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যারা যারা নতুন রয়েছেন, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আগে রেডি হয়নি, তারপরে বেরোবো, দেন আপনাদের সাথে কথা হচ্ছে। তো এখন আমি হয়ে গেছি পুরোপুরি রেডি। আর এটার গেট রেডি উইথ মি ভিডিওটা এতক্ষণে হয়তো আপনারা দেখেও ফেলেছেন। যাই হোক, বাইরে কিন্তু ভালোই ঠান্ডা রয়েছে এখনও, তো সোয়েটার পরবো এর ওপরে জাস্ট, তারপরে বেরোনো যাক। আমি জানি না ক্যামেরা অ্যালাউ আছে কিনা, কারণ সব জায়গায় তো ক্যামেরা অ্যালাউ থাকে না, বাট যতটুকু দেখানো সম্ভব আমি শেয়ার করার চেষ্টা করছি। কিছু কিছু কালেকশনস আপনাদের সাথেও শেয়ার করব, আপনাদেরকেও দেখাবো। তো চলুন আগে বেরোনো যাক।
হ্যাঁ, এইটার ভালো লাগছে, এই ডিজাইনটা ভালো লাগছে। হ্যাঁ, আর এর মধ্যে আরেকটা কোনটা দেখলাম, ভালো লাগছে। হ্যাঁ, আরেকবার তাকাও, লাগছে এটা, ভালো লাগছে। এইটা ভালো লাগছে। ওইটার কত প্রাইস বললো? এটা কিরকম প্রাইস আছে? এটাও ভালো লাগছে।
ছাব্বিশ হাজার চারশো
ছাব্বিশ হাজার চারশো।
পঞ্চাশ।
ফাইনালি আমাদের একটা জিনিস কেনা হয়ে গেছে। অর্ধেক দোকানে ভিডিও করতে দিচ্ছিল না। হ্যাঁ, তুমিও কিনতে এসেছো। দুজনে মিলে বিয়ের গয়না কেনাকাটি করতে এসেছি আজকে। ও কিনেছে কিছু বিয়ের জন্য, আর অর্ধেক দোকানে ভিডিও করতেই দেয়নি, তো সেই কারণে করা হয়নি আর। তো যে কটা পেরেছি কিছু কিছু কালেকশন দেখেছি। আর সোনার তো যা দাম বেড়ে গেছে, মানে আগুন ছোঁয়া, হাত দেওয়া যাবে না। বিশেষ করে আমাদের মতো মানে মানুষের জন্য তো একদম অবিশ্বাস্যের একটা জিনিস। আর প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, এখন একটা জায়গায় খেতে এসেছি। আর বাইরে এত আওয়াজ, এত জ্যাম হচ্ছে। সোনার সাথে সাথে রূপোর দামও এত পরিমাণে বেড়ে গেছে। আমি একটা নপুর দেখছিলাম পায়ের তোড়া, সেটাও প্রায় মানে একটা তোড়া দেখছিলাম পঁচিশ তিরিশ হাজারের নিচে কিছু নেই, মানে যাই লাইট ওয়েটের মধ্যে সবই পঁচিশ তিরিশ হাজারের ওপরে গল্প। আমাদের মতো সাধারণ মানুষদের একদম সাধ্যের বাইরে। আগে যদি এরকম মাথায় কিছু বুদ্ধি থাকতো তাহলে অন্তত কিছু কেনা যেত, কিনে রাখা যেত, কিন্তু এখন এতটা পরিমাণে দাম বেড়ে গেছে আর ভাবনা চিন্তা করা যাবে না। এই হচ্ছে আমাদের মোগলাই চলে এসেছে। প্রচন্ড জোরে খিদে পেয়েছে, এবার খেয়ে নেওয়া যাক। মাছি বসছে।
Two thousand years later.
তো আমার না আর তখন ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, আমি বাড়ি চলে এসেছি। আর রাস্তায় এতটা পরিমাণে জ্যাম ছিল, বাড়িতে আসতে অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, তো তাই জন্য আমি ভাবলাম বাড়িতে এসে তারপরে আমি বাকিটা শেয়ার করছি। এবারে আমি তো একটা এস্টিমেট বাজেট করে গিয়েছিলাম, এবার এসে আমি কী কিনলাম তার কথা। তো আমি একটা এস্টিমেট বাজেট নিয়ে গিয়েছিলাম, আমি জানি হয়তো ওই বাজেটের মধ্যে কিছু হবে না, তাও আমি জাস্ট বাই কিউরিসিটি বা জানার জন্য গিয়েছিলাম, সরি। তো আমি জানার জন্য গিয়েছিলাম, আমি গিয়ে দেখলাম যে সত্যি ওই বাজেটের মধ্যে কিচ্ছু হবে না। তো আমার একটা জিনিস ভীষণ পছন্দ হয়েছিল, যেটার ফটো আমি এই সাইডের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। তো এটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, তবে ওটা কোনো রকমভাবেই আমার বাজেটের মধ্যে আসছিল না, একদমই আউট অফ বাজেট। তো কত মিনিমাম দাম, মানে কত মিনিমাম এটার প্রাইস হতে পারে সেটা আপনারা গেস করুন, হাজারের গল্প না, তার ওপরে। তো সেই কারণে আমি আর এটা নিলাম না, নিলাম না বলতে আমার সাধ্যের বাইরে চলে গেছে। আমি কি নিয়েছি সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব। মোটামুটি গিয়ে আমার আজকে যা ধারণা হলো, সোনা তো দূরে থাক, রূপোর কোনো জিনিস পরাও আর সাধ্যের মধ্যে নেই। তো সোনা রূপো বাদ দিয়ে সাইডে রেখে এমনি নর্মালি মানে এইগুলোকে সাইডে রেখেই তারপরে বিয়ের পরিকল্পনা করতে হবে। এবার আসি সেই কোয়েশ্চেনের জন্য যেটা প্রথমেই বলেছিলাম আপনার আপনাদেরকে জানাবো যে আমার বিয়ে কবে, বিয়ের ডেট কবে। তো আমার বিয়ে হলো, আমার বিয়ের ডেটটা হলো, বলি লজ্জা পাচ্ছে,
লজ্জা পাচ্ছে।
আমার বিয়ের ডেটটা হলো যেটা এখনো পর্যন্ত ঠিক হয়নি। আমার বিয়ের কোনো কিছুই এখনো পর্যন্ত ঠিক হয়নি, আমি কবে বিয়ে করছি বা আরও সমস্ত কিছু প্ল্যানিং। আমি জাস্ট গিয়েছিলাম হচ্ছে একটা বেসিক নলেজ আর কি করার জন্য, তৈরি করার জন্য। আর আমি একটা বাজেট ভেবেছিলাম, তার মধ্যে আমি কিছু একটা কিনে রাখতে চাইছিলাম, যেহেতু সোনা তো এমনিতেও অ্যাসেট, ওটা একটু একটু করে সঞ্চয় করে মানে কিনে রাখাটা ভালো। তো সেই কারণে আমি গিয়েছিলাম, কিন্তু দেখলাম গিয়ে যে প্রচণ্ড পরিমাণেই মানে একদম এই লেভেলে চলে গেছে, তো ইম্পসিবল। ছোটোখাটো কিছুর মধ্যে চেষ্টা করলে সেটাও সাধ্যের বাইরেই চলে যাচ্ছে। যাই হোক, তবে আমার আমি বিয়ে আর কি কবে করব, তো আমি একটা সাল ভেবে রেখেছি, কিন্তু যেটা আমি এখন এই ভিডিওতে আর বলছি না, যে মানে ডেট কোনো কিছু ঠিক হয়নি সেরকমভাবে, কিন্তু তবে কবে করতে পারি বা শালটা, তো আমি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু এই ভিডিওতে না। আমার যখন টেন কে কমপ্লিট হয়ে যাবে আমি টেন কে স্পেশাল একটা কিউএনএ করব। তো সেই কিউএনএতে আমার কবে বিয়ে হচ্ছে বা আরও যে সমস্ত কোয়েশ্চেন আপনাদের মনে রয়েছে আমি সমস্ত কোয়েশ্চেনের আপনাদের অ্যান্সার দেবো। তাই ঝটপট আমাকে টেন কে কমপ্লিট হতে সাহায্য করুন, আর আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট খুবই দরকার। তো ঝটপট করে সাবস্ক্রাইব করে দিন আর আমার টেন কে কমপ্লিট করে দিন তাড়াতাড়ি করে, আমি তাহলে আপনাদেরকে এটা শেয়ার করব। তো চলুন ভিডিওটা এতটুকুই রাখছি। আর আমার চ্যানেলে নতুন হলে তো কী করতে হবে জানেনই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।